আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে বলে দেবার চেষ্টা করব আসলে শত্রুকে ধ্বংস করবেন সহজে কীভাবে। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন, কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, আমি গত একটা ভিডিও ছাড়া হয়েছিল শত্রুকে দমন করার জন্য নামাজের মাধ্যমে, নামাজ পড়ে কিছু আয়াত পড়ে গোসল করে। অনেকে বলছে যে, "হুজুর, এটা খুবই কষ্টদায়ক, তাহাজ্জুদের সময় ওঠো, এই আয়াতগুলো পড়ো, পড়া গোসল করা, এটা সহজ একটা আমল দেন।" ভাই, প্রত্যেকটা সহজ আমলে যে কাজ হবে এরকম না, তারপর কোরআনি আমলের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হয়, আস্থা রাখতে হয়। আপনি করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে ফায়দা পাই যাবেন। কীভাবে করবেন? যার যে সমস্যাগুলো হচ্ছে, যার যে সমস্যাগুলো শত্রুরা করতেছে, ওই সমস্যার দিকে খেয়াল করে, ওই সমস্যার দিকে খেয়াল করবেন যে আপনি যে সমস্যাই হোক, জাদু করতেছে, আপনাকে বিভিন্ন রকমের ক্ষতি করতেছে, আপনাকে বিভিন্ন রকমের পেরেশানি করতেছে, আপনি খেয়াল করেন, খেয়াল করে আপনি দেখেন আপনাকে কি সমস্যা করতেছে, এটা খেয়াল করে দেখেন। দেখার পরে আপনি এই আয়াতটা বারবার বারবার পড়তেই থাকবেন এবং বলবেন যে আল্লাহ রব্বুল আলামিন, আমাকে যারা এই সমস্যা করতেছে, হয়তোবা তুমি তাদেরকে হেদায়েত দান করো, অথবা তুমি তাদেরকে এই আমার মতোই কষ্ট দাও। তারপরে এই আয়াতটি বার পড়তেই থাকবেন, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, বারবার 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 পড়তে থাকবেন। কয়েকদিন পড়েন ভাই, আপনার যে সমস্যার সমাধান না হলেও তো আপনি সওয়াব পাচ্ছেন, প্রত্যেকটা অক্ষরে তো 10টা করে নেকি পাচ্ছেন। তা আপনি পড়তে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন যে কোরআনের কেরামতি, এই আয়াতের কেরামতি দেখতে পারবেন। তাই সম্মানিত ভাই, আপনারা যারা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত, কোনোভাবে সমস্যার সমাধান হচ্ছে না, শত্রু আপনাকে ক্ষতি করতেই আছে, করতে আছে, তাদেরকে শায়েস্তা করার জন্য এই আমলটা করেন, ইনশাআল্লাহ ফায়দা পেয়ে যাবেন। তাই সম্মানিত ভাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।